কেমন আছেন সবাই? আমি বাসায় একটু সাজুগুজু করে আমাদের একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানে চলে গেলাম। একটু সাজুগুজু করে আপনাদের জন্য ভিডিও করলাম, কারণ আমার ভিডিও দিতেই হয়, তাই চিন্তা করলাম একটু ভিডিও করেই ফেলি। তো এই যে চলে গেলাম, এই জায়গাটা এত সুন্দর, এত পছন্দের একটা জায়গা আমার, খুব সুন্দর লাগতেছিল এই জায়গাটা। এই জায়গার ভিডিও আমার আরও একটা আছে, কিন্তু ওটা গান মিউজিক ছিল বলে আমি ডিলিট করে দিয়েছি, এবং ওটা একটু মনে হয় আছে মিউজিক ছাড়া, হয়তো বা ভয়েস টয়েস দিয়ে দেওয়া আছে। তো এই গোল চত্বরটা আমার এত ভালো লাগে, আমার মনে হয় কি জীবনে বেঁচে থাকলে আমাদের বাড়িতে একটা এরকম বানাবো। তবে আমাদের পুকুর নেই, লেক নেই, কিচ্ছু নেই, সেজন্য হয়তোবা হবে কিনা জানি না। লেক না থাক, তারপরেও চারপাশে ফুলের বাগান দিয়ে এরকম একটা করার ইচ্ছা আছে। আমার খুব ভালো লাগে, পছন্দ আমার এই জায়গাটা। তো এখানে এসে যখনই আমি এই জায়গাটাতে যাই তখনই অনেক রকমের ভিডিও করে ফেলি, কারণ ভালো লাগে আমার এই জায়গাটা। এত সুন্দর একটা ছাদের মতো, তারপরে পানির ভিতরে দেখতেই একদম মানে অসাধারণ একটা পরিবেশ, আমার কাছে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে এসে একটু রং ঢং করে ভিডিও টিডিও করে ভিডিও ম্যান ভিডিও করে দিচ্ছে, আর আমি একটু এদিক সেদিক ঘোরাঘুরি করতেছি, দেখতেছি কেমন আমাকে লাগতেছে। অবশ্য তেমন ভালো লাগতেছে না, তারপরেও একটু <laughs> ভালোভাবে ভিডিও করার চেষ্টা করি, নিজে নিজে একটু চিন্তা করি। আর ওই যে দেখেন শাপলা দেখা যাচ্ছে, এত সুন্দর। আপনাদের দেখার জন্য আমি এই ভিডিওটা একদম স্লো করে ভিডিও এডিট করছি, যেন আপনারা সুন্দরভাবে লেকটা দেখতে পারেন। দেখেন কত সুন্দর একটা লেক, আমার এই লেকের জন্যই বেশি ভালো লাগে। আর গরমের সময় ওরে বাবা যা বাতাস এই জায়গায়, খুবই সুন্দর বাতাস, আর এত ভালো লাগে। আসলে এই শাপলা পদ্মর জন্যই লেকটা আরও বেশি সুন্দর লাগে, আর এই যে এই গোল চত্বরটার জন্য। তো যাই হোক, এখানে একটু হালকা ভিডিও টিডিও করে চিন্তা করলাম যে আমরা চলে যাই। সবাই আসতেছিল ভিডিও করার জন্য, আমি যদি একাই এখানে নিয়ে থাকি তাহলে সবাই কি মনে করবে, এই জন্য ওখান থেকে সরে আসলাম। এখানে এসে একটু ভিডিও করলাম, যে নিজে নিজে একটু ভিডিও করে ফেলি, কেমন লাগছে আমাকে দেখি। রাস্তাটাও খুব সুন্দর, একদম ফাঁকা, অনেক ভালো লাগতেছিল। তো এই যে ভিডিওর শেষের দিকে প্রায় এসে যাচ্ছি। তো আমি কি বলবো বলেন, আমি তো বারবার একটা কথাই শুধু আপনাদেরকে বলি যে আমি ভিডিও করি আপনাদের ভালো যেন লাগে, যেন দেখতে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চিন্তা ভাবনা করি, কিন্তু পারি না।